দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতুহ। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি খানুল আজম উলু খান জাহানের নির্মিত বাগেরহাটের ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ দেখতে। সাথে আছে এক ঝাঁক কোরআনের পাখি। মূলত গত পাঁচ তারিখ রোজ বৃহস্পতিবার পাথরঘাটার ঐতিহ্যবাহী তালতলা মুজাহিদ হাফিজি মাদ্রাসার বাৎসরিক শিক্ষা সফরের দিন ধার্য করা হয়। সেদিন তাদের সাথে মেহমান হিসেবে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আমার সাথে ছিল প্রিয় বন্ধু মাইনুল হাসান। পূর্ব ঘোষিত শিডিউল অনুযায়ী আমরা ফজরের নামাজের পরপরই কুয়াশাচ্ছন্ন শিশির ভেজা সকালেই রওনা দিয়েছিলাম। যেহেতু শিক্ষা সফর, তাই ছাত্ররা একটু বেশি আনন্দিত ও কৌতূহলী ছিল, যার ফলে প্রত্যেকেই আগেভাগেই গাড়িতে ছিট নিয়ে বসে পড়েছে।
ওই সামনে সিঁড়ি সামনে।
যাত্রাটা শুরু হয়েছিল পাথরঘাটার তালতলা মুজাহিদ হাফিজি মাদ্রাসার সামনে থেকেই।
জাহিদ আব্দুল্লাহ এক,
মহাসড়কের পাশে হওয়ায় গাড়ি মাদ্রাসার সামনেই ছিল। যাই হোক, সকল প্রস্তুতি সম্পন্ন করে সবার উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক জনাব রফিকুল ইসলাম।
রুমান থ্রি, রুমান এক, ফরিদ, জাহিদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা ইনশাল্লাহ আজকের পাথরঘাটা মুজাহিদ হাফিজিয়া মাদ্রাসা থেকে আমরা বাগের বাগেরহাটের উদ্দেশ্যে ইনশাল্লাহ শিক্ষা সফরে যাইতেছি, বার্ষিক শিক্ষা সফরে। তাই বিদায় আমরা যখন যাইতেছি, আমরা সবাই এখানে যে যেহেতু ওখানে যাওয়ার পরে আমরা সবাই যেন ইনশাল্লাহ ওখানে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি না করি এবং যে যারে যেভাবে দলীয়ভাবে করা দেওয়া হয়েছে, দলীয় নেতা যারা দেওয়া হয়েছে তার অনুমতি ছাড়া আমরা কোথাও কেউ যাব না, ঠিক আছে? ইনশাল্লাহ আমরা তো সবাই খুশি, কোনো সমস্যা নাই তো কার কোনো? ইনশাল্লাহ।
এরপর দোয়া মোনাজাতের মাধ্যমে শুরু হলো আমাদের যাত্রা। চলতে চলতে একটা সময় চরখালি ফেরিঘাটে গিয়ে পৌঁছালাম। আলহামদুলিল্লাহ, ভাগ্য অনুকূলে থাকায় আমরা যাওয়ার সাথে সাথেই ফেরি পেয়ে গেলাম। ফেরি পার হয়ে আবার চলতে শুরু করলাম।
কিছুক্ষণ পরেই পৌঁছালাম বাগেরহাটের সুন্দরবন রিসোর্ট অ্যান্ড পিকনিক কর্নারে। সেখানে পৌঁছে পার্কের প্রবেশদ্বারে দাঁড়িয়ে আবারও শিক্ষার্থীদের উদ্দেশ্যে জরুরি কিছু নির্দেশনা দিলেন অত্র প্রতিষ্ঠানের পরিচালক রফিক ভাই।
ইনশাল্লাহ আমাদের এই এই হেফজখানার ছাত্রছাত্রী নিয়ে আমরা ভিতরে ঢুকবো এবং এখান থেকে আমরা অনুমতি নিয়েছি, আমরা ভিতরে যে ঢুকবো কিন্তু আমরা কোনো জিনিসে হাত দেবো না এবং কোনো জিনিস যেন আমাদের দ্বারা কোনো ক্ষতি না হয়। আমাদের ছাত্র যারা তোমরা আছো সকল নম্র এবং ভদ্রভাবের ভিতরে চলাফেরা করবা, ঠিক আছে?
এরপরে একে একে সারিবদ্ধভাবে পার্কের ভেতর প্রবেশ করল। পার্কের মূল ফটক পার হতেই দেখা মিলল বিশাল আকৃতির এক বাঘের গেট। ধীরে ধীরে ভিতরে যতই যাচ্ছি ততই চোখ জুড়িয়ে যাচ্ছে। ধীরে ধীরে ভেতরের দিকে যতই ঢুকবেন ততই চোখে পড়বে রং বেরঙের বিভিন্ন জীবজন্তুর প্রতিকৃতি।
মোর দিক ফেরেন। এই ও মা আমার ময়ূর পঙ্খী ভাই পাং।
ভেতরে রয়েছে বিভিন্ন হরিণ, ময়ূরপঙ্খী সহ আরও কত কি। আশপাশের গাছগুলোতেও দেওয়া হয়েছে শৈল্পিক সাজ। আরেকটু ভেতরে রয়েছে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন ধরনের খেলনা। দুপুরের দিকে সবাই যখন ক্লান্ত, ঠিক তখনই সবাইকে সতেজ করার জন্য সামান্য একটু বিনোদনের আয়োজন। চলুন না দেখে আসি।
এর মধ্যে এই বারো জন হবে বড় বারো জন, বড়রা ছোটরা না। ওটা এটা তো আমি দেখি নাই। আমরা ক্যামেরার সামনে, তুমি এনে দাঁড়াও। চোখ বাঁধা অবস্থায় দড়ি পার হতে হবে। এখন
ধরো।
আবার দড়িয়ে নাও, আবার দড়িয়ে নাও, আবার দড়ির উপর দাও, আবার দড়ির উপর দাও, দড়ির উপর দাও। হ্যাঁ, পাইতেছো? দড়ি দিয়েছো? আর খুলে দাওনি, দড়ি আছে না? এরপর সে আট রশির ঐতিহ্যবাহী জিকির তালে তালে করতে হবে। কথা বা অঙ্গভঙ্গির মাধ্যমে হাসাতে হবে। মানে তুমি এমন কথা কবা যাতে আমরা হাসি, এরকম কিছু আছে। পাকা গাপ কাঁচা গাপ দ্রুত বলতে হবে, কমপক্ষে বিশ বার। পাকা গাপ কাঁচা গাপ, পাকা গাপ কাঁচা গাপ, কমপক্ষে বিশ বার বলতে হবে দ্রুত। হ্যাঁ,
হ্যাঁ
পাকা গাপ
আবার কয়েকবার বলতে
হ্যাঁ হ্যাঁ বলতে হইবে, থামা যাইবে না।
ভুল হইলে বলতে হইবে। পাকা গাপ, আবার আবার
বিশ বার।
পাকা গাপ কাঁচা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা গাপ, কাঁচা গাপ পাকা।
পুরস্কার পাইছে, পুরস্কার পাইছে।
ব্যাঙের মতো লাফিয়ে দেখাতে হবে।
পারছে, নাতি পাইছে।
আচ্ছা, এরপরে কে, এরপরে কে, এরপরে কে? পাখি পাকা পেঁপে খায়, বিশ বার বলতে হবে। আস্তে আস্তে কথা বলো না।
পাখি
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়,
আবার আবার আবার, হ্যাঁ আবার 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 আবার,
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা
থামা যাবে না, থামা যাবে না, বারবার। হ্যাঁ,
পাখি পাকা পেঁপে খায়,
যা এই করতে পা
পাপি পাপা পেপে।
পাখি পাকা পেঁপে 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 পেঁপে। হ্যাঁ বলো, আরো কয়েকবার বলো, হাতে পুরস্কার দেবেন।
পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা।
কাবা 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 কাবা। ব্যাট এবং ফেদার ব্যতীত ব্যাডমিন্টন খেলে যেতে হবে, কল্পনা করিয়া।
দুইটা বিড়াল কিভাবে ঝগড়া করে তা অভিনয় করে দেখাতে হবে।
বিলের ঝগড়া দেখান লাগবে।
বিলাই মিললে হ্যাঁ হ্যাঁ আস্তে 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 আস্তে, চুপ চুপ, হ্যাঁ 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 আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এ থাম। হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিলাই মনে করো আইসাই। হ্যাঁ এখন আবার মেও।
হ্যাঁ
হ্যাঁ কোনো কথা না। হ্যাঁ, শব্দ সহকারে মোটর সাইকেল চালাতে হবে, কল্পনা করেন মানে মোটরসাইকেল স্টার্ট দিলে কেমন শব্দ হয় এবং চললে কেমন শব্দ হয়, এটা চালাই ঘুরেই দেয়।
স্টার্ট দিলে কিরমের?
হ্যাঁ, আপনি এই পেলাকে এই পেলাকে ময়লা ধরছে, ময়লা সরাই দেন আগে।
হ্যাঁ হুম চালাইতে হইবে, মোটরসাইকেল চালাইতে হইবে এইটা ঘুরিয়া।
হ্যাঁ হ্যাঁ, শব্দ করি জোরে চালাই আইতে। হ্যাঁ, স্টার্ট দাও। হ্যাঁ, চালাই চালাই চালাই, হ্যাঁ চালাও চালাও জোরে চালাই। মোটরসাইকেল তো আস্তে চলে। পিকআপ দাঁড়াও, পিকআপ দাঁড়াও, ঘুরি দাও, ঘুরি দিয়ে লাও আগে, ঘুরি দিয়ে লাও। হ্যাঁ, সুন্দর, ধন্যবাদ।
পার্কে ঘোরাফেরা শেষে আমাদের পরবর্তী গন্তব্য ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ। কিছুক্ষণ পর পৌঁছালাম খাজা খান জাহান আলীর ঐতিহ্যবাহী সেই ষাট গম্বুজ মসজিদে। মসজিদটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হওয়ায় এটিকে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রাখা হয়েছে, যার ফলে মসজিদ এরিয়ায় ঢুকতে হলে আপনার টিকিটের প্রয়োজন পড়বে। যেখানে বিদেশি পর্যটকদের জন্য এন্ট্রি ফি পাঁচশো টাকা, দেশি পর্যটকদের জন্য তিরিশ টাকা এবং স্টুডেন্টদের জন্য মাত্র দশ টাকা। এই মুহূর্তে ভিডিওতে দেখতে পাচ্ছেন খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত বিখ্যাত ষাট গম্বুজ মসজিদের প্রবেশের মূল ফটক। মসজিদটির চারপাশের দেয়ালের প্রশস্ততা প্রায় দুই দশমিক সাত চার মিটার। মসজিদের মূল ফটক থেকে প্রবেশ করলেই দুপাশে খেয়াল করলেই দেখা যাবে কিছু সমাধি, যেগুলো মূলত খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির নাম না জানা বিভিন্ন অনুসারীদের সমাধিস্থল। প্রবেশদ্বারের দুপাশের নান্দনিক ফুল গাছের সারি যে কারোই মন কেড়ে নেবে।
কয়েক কদম সামনে গেলেই চোখে পড়বে ছ শত বছরের পূর্বের সেই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদ। লোকমুখে শোনা যায় এই মসজিদের গম্বুজ নাকি সঠিকভাবে গণনা করা খুবই মুশকিল। সঠিক তথ্য হলো এই যে মসজিদটির নাম ষাট গম্বুজ হলেও মূলত মসজিদের গম্বুজ হলো একাশিটি ও খাম্বা বা খাম্বুজ রয়েছে মোট ষাটটি। মসজিদটিতে মিহরাব রয়েছে দশটি, খিলান দরজা রয়েছে পঁচিশটি এবং কিবলার দেয়ালের বিশেষ দরজা রয়েছে একটি। মসজিদটির ভেতরের নির্মাণশৈলী আর দেয়ালের কারুকাজ আপনাকে নিঃসন্দেহে অবাক করবে, কেননা ছয় শত বছর আগে এমন নিপুণ শৈল্পিক ছোঁয়া দেয়া যেন তেন ব্যাপার ছিল না। তথ্য বলছে মসজিদটি নির্মাণে তুর্কি স্থাপত্য শৈলীর প্রভাব রয়েছে। মসজিদটির দেয়ালের কাজে ব্যবহার করা হয়েছে পোড়ামাটির তৈরি টালির ইট, চুনসুরকি ও টেরাকোটা, যা মসজিদটির সৌন্দর্য ধরে রেখেছে যুগের পর যুগ। মসজিদের অভ্যন্তরের ডান দিকে রয়েছে নারীদের জন্য নামাজের সুব্যবস্থা এবং মসজিদের বহির্ভাগের উত্তর পাশেই রয়েছে অজুখানা। এ পর্যায়ে আমরা কথা বলবো অত্র মসজিদের যিনি ভারপ্রাপ্ত ইমাম সাহেব রয়েছেন তার সাথে।
দর্শক, এ পর্যায়ে আমরা কথা বলবো এই ষাট গম্বুজ মসজিদের বর্তমান দায়িত্বপ্রাপ্ত ইমাম মাওলানা নাসির উদ্দিনের সঙ্গে।
দায়িত্বপ্রাপ্ত।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদেরকে একটু যদি বলতেন এই মসজিদ আসলে কত সালে বা কত হিজরিতে স্থাপিত হয়েছিল, এ বিষয়ে আপনার ধারণা আছে কিনা?
এই মসজিদ হযরত খাজা খান জাহান রহমাতুল্লাহ আলাইহি চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে মারা গেছেন। তারপর থেকে আমরা আনুমানিক ভাবে বলি যে ছয় শত বছর আগের মসজিদ, ছয় শত বছর আগের মসজিদ।
মসজিদ।
এরকম কোনো সঠিক কিছু পাওয়া যায় না যে কোন সালে হয়েছে, কোন তারিখে হয়েছে, এরকম কিছু পাওয়া যায় না। ওই তার কবরে লেখা আছে উনি চোদ্দশো উনষাট খ্রিস্টাব্দে মারা গেছেন। এই হিসেবটা ধরে আমরা বলি আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এবং এই মসজিদে ষাটটি পিলার আছে, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা, দশটা মেহরাব। আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা খানজাহান রহমাতুল্লাহ আলাইহি। এবং ষাটটা পিলারই হলো পাথরের, রড নাই, চুন সুরকি গাঁথনি। এবং এই মসজিদে এক জামাতে দুই হাজারের অধিক লোক নামাজ পড়তে পারে। এবং এই গম্বুজটা সংস্কার করা হয়েছে এবং এই ফ্লোরটা সংস্কার হয়েছে।
এই গম্বুজকে ফার্সি বা এই খাম্বাকে ফার্সি ভাষায় বলা হয় খাম্বুজ। খাম্বুজ থেকে জনশ্রুতি তৈরি করছে গম্বুজ।
গম্বুজ,
আসলে একাশি গম্বুজ, ষাট পিলার। আর একটা কারণ হলো আমরা বিল্ডিং কলেজ যে ছাদ দিই, এই গম্বুজ দিয়ে এই ছাদ দিছি, ছাদটাই গম্বুজ, গম্বুজটাই ছাদ।
সাত
এই ছাদ গম্বুজ ছাদ গম্বুজ বলতে বলতে ষাট গম্বুজ হয়ে গেছে।
ষাট গম্বুজ হয়ে গেছে। আচ্ছা, আর একটা বিষয়, এই যে পেছনে মসজিদের আশেপাশে যে কারুকাজগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা সামনে দেখেছি, তথ্য বলে এগুলো তুর্কি আমলে আসলে এটা করা।
আসলে একাশি গম্বুজ, ষাট গম্বুজ। জি
তো এই কারুকাজগুলো কি আসলে তুর্কি আমলের কারুকাজ কিনা?
হ্যাঁ, হযরত খাজা হযরত খাজা খান জাহান রহমতুল্লাহ তুর্কি থেকে, তুর্কিস্তান থেকে, তুর্কি ইয়েমেন থেকে আসছেন এবং এই দেশে ইসলাম প্রচার করার জন্য। এবং এই যে দশটা মেহরাব আছে দেখেন, এই দশটা মেহরাব আছে তৎকালীন আমলের। এই মূল মেহরাব এইটা, এই মূল মেহরাব এই পাথরের, এটা পাথরের, আর বাকিগুলা ইটের, মানে টেরাকোটা।
এটা এটা ওই সময় করা।
টেরাকোটা কিছু সংস্কার হয়েছে, কিছু সংস্কার হয়েছে।
আচ্ছা আচ্ছা, দর্শনার্থীদের জন্য কি বলবেন আসলে এই মসজিদের আদব রক্ষার্থে এবং তাদেরকে কিভাবে চলতে বলবেন?
হ্যাঁ, এই মসজিদে বিশেষ করে দর্শনার্থীরা মসজিদে প্রবেশ করবেন ডান পা দিয়ে, জুতা খুলে প্রবেশ করবেন। বিশেষ করে মহিলাদেরকে আমরা অবগত করে থাকি যে আপনারা পরিদর্শন করবেন মাথায় কাপড় দিয়ে, আপনারা কোনো বিশৃঙ্খলাভাবে ভিতরে ছবি তুলবেন না, এলোমেলোভাবে হাঁটাচলা করবেন না। মসজিদের আদব রক্ষা করে আমরা মুসলমান জাতি যেন চলাফেরা করতে পারি, এটাই নির্দেশনা দেওয়া হয় তাদেরকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
এবার যাব খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহের মাজারে, অর্থাৎ তিনি যেই জায়গায় শায়িত রয়েছেন সেই স্থানটিতে। মসজিদ থেকে খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির সমাধিস্থল এতখানি দূরে কেন? সেই প্রশ্নের উত্তর আমার জানা নেই। আপনাদের জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। অতঃপর পৌঁছালাম খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির মাজার অর্থাৎ সমাধিস্থলে। সেখানে পৌঁছেই মাজারে প্রবেশের মূল গেটের সামনে মাঠে আমাদের বাস থামানো হলো, কেননা ইতিমধ্যে দুপুর হয়ে গেছে, সাথে ছোট ছোট কোরআনের পাখিদের ক্ষুধাও লেগেছে। এজন্য সিদ্ধান্ত নেওয়া হয়েছে এখানেই খাওয়া দাওয়া সেরে নেব। আলহামদুলিল্লাহ, পেট ঠান্ডা তো জগৎ ঠান্ডা। পেট ঠান্ডা করে বন্ধু মাইনুলের শখ জাগলো একখানা বাগেরহাটের বিখ্যাত পান খাবে। সত্যি বলতে বাগেরহাটের সেই বিখ্যাত মিষ্টি পানের লোভ আমিও সামলাতে পারিনি। সবশেষ পান খেতে গিয়ে আমাদের যা হলো তা নিজেরাই দেখে নিন।
দেখাও।
সাইজটা দেখেন একেবারে, দেখি একটু ঢুকাই।
মামা কি গেছে? নেটওয়ার্ক গেছে, নেটওয়ার্ক শেষ, তোমার তো আর কাম নেই।
দেখেছেন এত বড় নাকি হয় পান। যাই হোক, খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির এই মাজারে যাওয়ার যেই মূল গেট, সেটা থেকে ঢুকলেই সামনে দেখতে পাবেন বিশাল এক পর্যটন মোটেল, যেখানে চাইলেই ফ্যামিলি সহ রাত্রি যাপন করতে পারবেন। কিছু দূর গিয়েই খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহের মাজারের প্রবেশের একমাত্র ফটক। ভেতরে প্রবেশ করেই দেখতে পেলাম দেয়ালের চারপাশের সৌন্দর্য বর্ধনের জন্য বিভিন্ন কর্মযজ্ঞ চলমান। এরপর ধীরে ধীরে খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহের সমাধিস্থলে চলে গেলাম। সঙ্গত কারণে সমাধিস্থলের ভিডিও ধারণ করা সম্ভব হয়নি, তবুও লুকিয়ে লুকিয়ে একটুখানি ভিডিও ধারণ করেছিলাম। ভিডিওতে দেখতে পাচ্ছেন খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহের সমাধি। এখানেই শুয়ে আছেন সেই কিংবদন্তি খানুল আজম উলুগি খান জাহান রহমতুল্লাহি আলাই। অতঃপর খাজা খান জাহান আলী রহমতুল্লাহি আলাইহির সমাধিস্থল পরিদর্শন করে বের হয়ে দিঘির পাড়ে গেলাম। এই সেই ঐতিহাসিক দিঘি, যেই দিঘিতেই কুমির লালন পালন করতেন খাজা খান জাহান আলী। তবে ওই সময়টাতে আমরা কোনো কুমিরের দেখা পাইনি। লোকমুখে শোনা যায় এই দিঘিতে এখন আর সেই কুমির নেই। তবে বিভিন্ন অনুষ্ঠান অর্থাৎ ওরস, ঈদ, কুরবানি ইত্যাদি সময়গুলোতে পালিত কুমির এই দিঘিতে ছাড়া হয়ে থাকে। যাই হোক, খাজা খানজাহান আলী রহমাতুল্লাহি আলাইহের সমাধিস্থল পরিদর্শন শেষে এবার ফেরার পালা। ফেরার পথে সকলের কাছে জানতে চেয়েছিলাম শিক্ষা সফরের অনুভূতি। চলুন না শুনে আসি সকলের অভিব্যক্তি।
আলহামদুলিল্লাহ, প্রোগ্রাম শেষ হয়েছে আলহামদুলিল্লাহ। আমার খুবই ভালো লাগছে এবং আমার ছাত্রদের নিয়ে এবং হাফেজ সাহেবদের নিয়ে এবং আমার গুণীজন যারা আছে এদের নিয়ে যখন আসছি, আশা করি আমাদের খুবই ভালো হয়েছে ইনশাআল্লাহ।
এই ধরনের প্রতিযোগিতা মানে সফর অবশ্যই সব প্রতিষ্ঠান থেকে করা উচিত, যাতে ছাত্রদের মন আরও ভালো হয়, পড়াশোনার প্রতি আগ্রহ হয়।
আলহামদুলিল্লাহ, সফরটা ভালো লাগছে। এই ধরনের সফর যেন আরো ভবিষ্যতে সবাই সবাই আর কি মনে করেন করে, তাই ভালো হবে।
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ।
সব ঘুরে দেখতে পারছো?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
সব দেখছো? কি কি দেখছো?
হরিণ দেখছি, ময়ূর দেখছি, কুমোর দেখছি, আর অনেক কিছু দেখছি।
অন্য অন্য দলীয় সরকার আমলে গেলে যানজট হ্যাঁ অনেক কিছু, কিন্তু অন্তর্বর্তী সরকারের আমলে হ্যাঁ ও জায়গায় কোনো ঝামেলা নাই, খুব আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। এই তো ষাট গম্বুজ মসজিদ, তারপর পার্ক, খানজাহান আলীর মাজার অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
অনেক ভালো সুন্দর হয়েছে এই সফরটা, অনেক ভালো।
কি কি দেখছো?
বাঘ দেখছি, হরিণ দেখছি, সব দেখছি, ময়ূর দেখছি, অনেক কিছু।
আলহামদুলিল্লাহ ভালো।
কি কি দেখছো? কি কি দেখছো বলো?
ষাট গম্বুজ দেখছি, হরিণ দেখছি, ময়ূর দেখছি। ভালো।
কেমন লাগছে?
ভালো।
আসলে খুবই মনোমুগ্ধকর, কি বলবো, খুবই আনন্দিত। আসলে এমন একটা অনুষ্ঠান আমাদের মাদ্রাসা কর্তৃপক্ষ উপহার দেবে, আসলে এটা একটি অবাস্তব বিষয়টাকে আর কি বাস্তবে রূপ দান করেছে। হিফজখানার নামটা আসলেই আগেই আমরা বন্দিশালা মনে করি। আসলে মানসিক বিকাশের দরকার আছে ছাত্রদের, এই জন্য আসলে পরিচালক মহোদয় রফিকুল ইসলাম সাহেবকে অত্যন্ত ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এরকম অনুষ্ঠান আরো বারবার করা উচিত।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, এরকম অনুষ্ঠান আরো সামনে আশা করি আর কি।
জি ভাইয়া, কেমন লাগলো? আলহামদুলিল্লাহ খুব ভালো, কিন্তু মাথা ব্যথা। আরে
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আরে ভাই অনুষ্ঠানে মজাই তো কমে না, আপনি বোঝেন না। আরে যেখানে যা আছে হরিণ বাঘ ভাল্লুক যা কোন ষাট গম্বুজ এই পর পার খেয়ে পর মনে করেন আবার এই মাজার, যেখানে যদ্দূর যে জায়গায় গেছে সেই জায়গায় মজার মজা। তোরা কি কবার একটু কদি।
অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ। পরিশেষে মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া, কারণ আমরা সফলভাবে আমাদের এই শিক্ষা সফরটি শেষ করতে পেরেছি। আশা করছি এবারে শিক্ষা সফরটি মনে থাকবে অনেক দিন। দর্শক, আমি আর কথা বাড়াবো না। পরবর্তীতে নতুন কোনো জায়গায়, নতুন কোনো স্থানে, নতুন কোনো বিষয় নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।